সুপ্রিয় দর্শক, মিরপুর আরামবাগ আবাসিক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চমৎকার একটি আপনার সাড়ে চার কাঠা প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আরামবাগ এমনই একটা হাউজিং, আসলে নামই আরাম। তো এই আরামবাগ, এখানে বসবাস করা খুবই চমৎকার এনভায়রনমেন্ট এবং খুব ভালো পরিবেশ। তো এই পরিবেশে সাড়ে চার কাঠার একটি উত্তর ফেজ প্লট নিয়ে আপনাদের সাথে দেখা করব। আগে যে বিল্ডিংটা দেখাচ্ছি সেই বিল্ডিংয়ের পাশ থেকে শুরু এই যে প্লটটা। তো এই প্লটটা দর্শক সাড়ে চার কাঠার প্লট। এই প্লটটার পিছনে যে বিল্ডিংটা দেখছেন সেই বিল্ডিংটার পরেই কিন্তু আরামবাগ মেইন রোড, যে মেইন রোডটা রূপনগর থেকে পল্লবী গেছে, পল্লবী হলের কাছে গেছে। তো এই প্লটটা যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন এবং গেট করা আছে, এই প্লটটা সাড়ে চার কাঠার প্লট। যদি কেউ নিতে চান তাহলে পার কাঠা দাম চাচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা করে। যদি আপনাদের এই ধরনের বাজেট থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট এবং এই আপ টু ডেট কাগজপাতি আছে এবং সর্বসাফল্যে আপনারা সাড়ে চার কাঠা জায়গা পাবেন। এবং এই সাড়ে চার কাঠা জায়গা আরামবাগ আবাসিকে পার কাঠা আপনার এক কোটি চল্লিশ করে। যদি নিতে চান অবশ্যই ফোন দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।